বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, হ্যাঁ, তাই ভাবলাম এই ঠান্ডা মানেই তো একটু ইচ্ছে করে মাঝে মাঝে সমস্ত সবজি দিয়ে একটু গরম গরম স্টু খেতে, তাই না? কিন্তু শুধু সবজি স্টু খুব একটা যে ভালো লাগে তা নয়, এবার তার মধ্যে নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করতে হবে। আজকে আমি মেয়ের জন্য, শুধু মেয়ে নয় আমাদের সবার জন্যই বানিয়ে ফেললাম একটু বেশি করে সবজি দিয়ে চিকেনের স্টু। তো এটা ভাবছিলাম অনেক দিন ধরেই করব, ঠান্ডাটা যখন পড়েইছে তখন ভাবলাম এখনই বানিয়ে ফেলি, এরপরে তো হরদম হতেই থাকবে। এই শীতে প্রথম আমার ঘরে তৈরি হচ্ছে। ঠান্ডায় আপনাদের কার কার পছন্দ এরকম স্টু? বেশ ভালো লাগে তাই না? একটু গোলমরিচ গুঁড়ো, বাটার, একটু ডুমো করে পেঁয়াজ, সমস্তটাই দিয়ে কিন্তু একটু ঝোল ঝোল রেখে। স্টুটা শরীরের জন্য খুব উপকার, সবজি আসে, চিকেন থাকে, সবটা মিলিয়ে খুবই ভালো লাগে, হেলদি টেস্টি সবটাই। তো আজকে যখন বানাচ্ছিলাম ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই আমি কিভাবে বানাই। একটু সাদা তেল দিয়েছি, পুরোটাই যে একদম বাটারে করব তা নয়, একটু সাদা তেল দিয়ে আর বাকি একটু দিলাম বাটার। তার আগে সমস্ত সবজি, আমার এখানে রয়েছে বাঁধাকপি, বিট, গাজর, লাউ, বিনস, আলু একটুখানি, আলুটা একদমই কম বললেই চলে। আমার মেয়ে খুব একটা আলু দেখে পছন্দ করে না জানো, কিন্তু আমার আবার একটু ভালো লাগে চিকেনে। খুব যে একেবারে পছন্দ করি তা নয়, কিন্তু চিকেনে একটু আলু না পড়লে যেন ভালো লাগে না, তাই সব সবজির সাথে একটুখানি আলুও দিয়ে দিয়েছি, বিট দিয়েছি, সমস্তটাই দিয়ে একটু বাটার দিয়ে এই যে গোটা গরম মশলা, একটা তেজপাতা, সবটাই অল্প অল্প করে দিলাম। দিয়ে ভালো করে একটু গরম তো হয়েই গেছে, এবার চলুন দিয়ে দিই সব সবজিগুলো। বেশ বড় থেকে একটা কড়াই বসিয়েছি, কারণ সবজিটা হয়তো নরম হয়ে গেলে একটু কমে আসবে, কিন্তু প্রথম চোটে নাড়ানোর সময় একটু অসুবিধেই হয় তাই না? তাই একটু বড় কড়াইটাই নিয়ে নিয়েছি। ব্যাস সব সবজি দিয়ে দিলাম, একেবারে পেঁয়াজ, একটু রসুন, আদা সবটা মিশিয়ে।
ভালো করে নাড়াচাড়া করে দিই। আর এই বিটটা পড়ার পর যখন হালকা হালকা লাল রঙটা আসে, কি ভালো লাগে তাই না? স্টুয়ের গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। এই সময়টা যখন ঠান্ডাটা পড়ছে পড়ছে তখন বেশ ভালো লাগে এটা খেতে। আর যেহেতু সবাই মিলেই খাবো তাই একটু বেশি করেই বানিয়ে ফেললাম। ব্যাস, ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো। জানেন, আমি কিন্তু গাজরের খোসাটা ছাড়াইনি। এখানে শসা, গাজর অনেককেই দেখি ছাড়ায় না। আমি মাঝে মাঝে পরিষ্কার করি, কিন্তু মাঝে মাঝে ভালো করে ধুয়ে নিই, কিচ্ছু মনেই হয় না। আসলে সবজি এখানে ভীষণ ভালো। শুধু সবজি নয়, সবজি, মাছের কোয়ালিটি বলুন বা যে কোনো রকম ফুডই কোয়ালিটি ভীষণ ভালো হয়। একটু বেশি করে গোলমরিচের গুঁড়ো আর লবণ, ব্যাস ভালো করে নাড়াচাড়া করে নিই। চিকেনের পরিমাণটা তুলনায় একটু কম আছে, কালকে আবার শুক্রবার নিরামিষ, তাই ওটা নিয়ে খুব একটা মাথা ঘামাইনি, সবজিটা খাওয়া হয়ে যাবে তাই না? একটু দিচ্ছি জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো, ব্যাস। আমি আর কিছু দেব না, আপনারা না চাইলে না দিতেই পারেন। আমি একটু দিচ্ছি যাতে গন্ধটা খুব একটা না লাগে। এই স্টু হলে বেশ পাউরুটিটা কিন্তু দরকার। পাউরুটি দিয়ে স্টুটা খেতে বেশি ভালো লাগে রুটির থেকেও, তাই না? আপনাদের কি কম্বিনেশন পছন্দ স্টুয়ের সাথে অবশ্যই জানাবেন। বাড়িতেও শীত যখন পড়ে পড়ে তখন মা বানায়, আমার শাশুড়ি মাও বানায়। যদিও শাশুড়ি মা চিকেন খান না, কিন্তু আমাদের এই সবজির একটা সেদ্ধ সবজি একবার হলেও হবে এবং তার একটা অপূর্ব টেস্ট হয়। আর যেহেতু এখানে ঠান্ডাটা পড়া শুরু করেই দিয়েছে, তাই আমি আজকে একটু চিকেন দিয়েই বানিয়ে ফেললাম। বিটের কালারটা ছেড়ে দিয়েছে, কি সুন্দর কালার হয়ে গেছে দেখুন, আর কিছুর প্রয়োজনই নেই। ব্যাস, ভালো করে একটু নাড়াচাড়া দিই। এটাকে একটুখানি আমি কুকারের মধ্যে একটা সেদ্ধ দিয়ে দেবো, কারণ আজকে গেছিলাম একটু বাজার করতে, একাই গেছিলাম মানে মেয়েকে নিয়ে। তো বাজার করতে গিয়ে সেখান থেকে এসে সব গুছিয়ে এগুলো কেটে রান্না করা একটু দেরি হয়েছে। তাই ভাবলাম যখন একটুখানি হালকা ভাপানো হয়ে গেছে, কুকারে একটা যদি সিটি দেওয়া যায় তাহলে জিনিসটা আর একটু নরম হয়ে যাবে, একটু চটজলদিও হবে। সত্যি কথা বলতে একটু তাড়াতাড়ির জন্য, আর কিছুই নয়। চলুন আমি সব কুকারে বসিয়ে দিই। কুকার রেডি, একটা বড় করে সিটি দিয়ে দেবো। তারপরে আবার কড়াইতেই ঢেলে সেটাকে একটু ভালো করে জল দিয়ে ফোটাবো। ব্যাস, কি দারুণ কালার এসে গেছে না? আর কিচ্ছু দিইনি, শুধু নামানোর আগে দিলাম কিছুটা বাটার। দারুণ টেস্টি হয়, আপনারা তো জানেনই। আজকে আমার ঘরে আমি এটাই বানিয়ে ফেললাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এগুলো কিন্তু দিতে পারেন ছোটো বাচ্চাদের জন্য, ভীষণ হেলদি। চলুন, আমার স্টুটো তৈরি হচ্ছে, আপনাদের সাথে গল্প আবার পরে হবে। ততক্ষণ টাটা।